হাই, হ্যালো, আপনাদের ভালোবাসায় ফাইনালি হাবুর স্কলারশিপ একশো পর্ব পা দিচ্ছে, সেঞ্চুরি করলো আর কি।
সেঞ্চুরি করলো আর
সো আমি thank you বলতে চাই, আমার সাথে রাশেদও thank you বলতে চাই। তার আগে আমি বলি যে আসলে আমরা এত সবাই আনন্দিত, আপনাদের ভালোবাসায় আমরা এত আপ্লুত, আমরা বুঝিনি যে আজকে রাশেদ আর আমার জুটিটাকে আপনারা এভাবে অ্যাপ্রিসিয়েট করবেন। সো যারা এতদিন পর্যন্ত আমাদের সাথে ছিলেন একশো পর্ব পর্যন্ত, আমরা তো চাই এটা এক হাজার পর্ব করতে। হোপফুলি আপনারা আমাদের সাথে থাকবেন। এবার তুমি বলো।
আমরা আসলে আমি আর তানজিকা আমরা অফ স্ক্রিন কথা বলতেছিলাম যে এইটা শুধু আমরা একটা নাটকই করি নাই, আমরা চেষ্টা করেছি আমাদের সমাজে প্রচলিত ভুলগুলিকে আপনাদের সামনে নিয়ে আসতে, হ্যাঁ শুধরে দিতে।
শুধরে দিতে এবং সে শুধরে দিতে।
এবং আমাদের খুব ভালো লাগছে যে আপনাদের কমেন্টস পড়ে আপনারা অনেক ইনিশিয়েটিভ নিয়েছেন আমাদের ক্যারেক্টারগুলিকে দেখে।
তুমি যে আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তুই আমার কথা একটা বারও ভাবলে না? আমার নেক্সট এক্সাম আমাকে।